তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে পটলের চারা। হ্যাঁ বন্ধু, এই পটলের চারাটা কিন্তু আমি জমিতে বপন করব এখন। এ দেখো, এদিকে বপন করে দিয়েছে, দেখো দেখো বপন করে দিয়েছে। দেখো এই পাশটায় দেখো, এই দেখো সব চারা কিন্তু বপনের কাজ চলছে। অর্থাৎ এখন যদি আমরা পটল চাষ করি তাহলে কিন্তু বন্ধু প্রচুর হারে ইনকাম করতে পারবো। সামনে শীতকাল আসছে, কিন্তু তার আগে আমাদের বান বা মাচাটাকে আটিয়ে নিতে হবে এবং এর ভিতরে সাথী ফসল হিসেবে করলা বা উচ্ছেকে দিতে হবে। এখন সিম বসানো যাবে না, যদি সিম বসান তাহলে কিন্তু আমাদের লসের সম্মুখীন হতে হবে। সেই জন্য আমি আপনাদের রিকমেন্ড করব, এই পটলের পাশাপাশি আপনারা কিন্তু অবশ্যই করলা জমিতে বপন করবেন। করলা দানাগুলি যদি জমিতে বপন করেন তাহলে আপনার পটল গাছগুলি ধীরে ধীরে বান বা মাচা এঁটে যাবে এবং তার পরবর্তীতে যখন শীতকাল আসবে তখন কিন্তু সেই করলাটা ওঠা শুরু হবে এবং সেখান থেকে শীতকালে ইনকাম করবেন এবং তার পরবর্তীতে আপনার যখন গ্রীষ্মকাল আসবে তখন কিন্তু পটল থেকে ইনকাম করবেন। তাই এইভাবে ধাপে ধাপে কিন্তু চাষ করতে হবে। এবার চলুন বন্ধু, এই পটল চাষ কীভাবে করতে হয় সেটা ধীরে ধীরে আমরা জেনে আসি। হ্যাঁ বন্ধু, পটল চাষ কীভাবে করব সেটা কিন্তু জেনে আসি এবং চারাটা কীভাবে বপন করতে হবে সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তাই আগে চলো পটল কীভাবে চাষ করতে হবে জেনে আসি। হ্যাঁ বন্ধু, পটল চাষের ক্ষেত্রে মাটিটা তৈরি করা আবশ্যিক। হ্যাঁ বন্ধু, পটল চাষের ক্ষেত্রে আপনি যত ভালো পরিমাণে মাটি তৈরি করবেন ততই কিন্তু ভালো পরিমাণে আপনি কিন্তু প্রফিট পাবেন। মাটির পরিমাণ খারাপ হবে তাহলে কিন্তু সেখান থেকে আপনি ইনকাম কম করতে পারবেন। যেহেতু বন্ধু আমাদের এই জমিটা প্রচুর হারে কিন্তু প্রায় কিন্তু এক বছর হারে পড়েছিল এবং তার পরবর্তীতে আমি কিন্তু আপনারা জানেন যে ফেলে রাখা জমিগুলিতে কিন্তু বেশি পরিমাণে উর্বরতা হয় এবং পরবর্তীতে যে কোনো সবজি চাষ করলে কিন্তু প্রচুর ভালো হয়। কিন্তু এই সবজি চাষের ক্ষেত্রে, এই জমির ক্ষেত্রে এখানে কিন্তু পড়ে থাকা সত্ত্বেও আমি এখানে যথেষ্ট পরিমাণে সরিষার খোল ব্যবহার করেছি। কাঠাপ্রতি মিনিমাম 2 কেজি করে ব্যবহার করেছি। আমার এখানে কিন্তু 6 কাঠা জমি আছে, আমি কিন্তু 12 কেজি পরিমাণে সরিষার খোল ব্যবহার করেছি। সেই সঙ্গে সঙ্গে আরও 12 কেজি পরিমাণে এখানে কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করেছি, যা মাটির উর্বরতা শক্তি বাড়ানোর জন্য এবং গাছ দ্রুত কিন্তু বপন করার পর, চারা বপন করার পর প্রথম সেচেই গাছগুলি যেন শেকড়ের মাধ্যমে তার প্রয়োজনীয় খাদ্য খেতে পারে। পটল গাছের পরিমাণ যত পরিমাণে ভালো হবে ততই কিন্তু গাছের গতি দেওয়া শুরু হবে। তাই কিন্তু ফার্স্টে আমাদের জমিটা তৈরি করতে হবে। তাই আপনারা কিন্তু ফার্স্টেই বা প্রথমেই জমিটা কিন্তু পটল চাষের ক্ষেত্রে মাটিটা ভালো করে তৈরি করে নেবেন, যত পারবেন সরিষার খোল ব্যবহার করবেন। আমার যেহেতু বন্ধু 12 কেজি আমি পরিমাণে দিয়েছি, এখানে কিন্তু মিনিমাম 30 কেজি পরিমাণে কিন্তু দেওয়া যাবে। আপনি কিন্তু দিতে পারেন, অতিরিক্ত পরিমাণে দিতে পারেন। যেহেতু আমি বর্ষাকাল বলে যে চারা বপনের পর সরিষার খোল যদি না পচে, মাটিতে যদি না মিশে, তাহলে কিন্তু চারা বপনের পর চারাগুলি মারা যেতে পারে। সেই জন্য কম পরিমাণে দিয়েছি, আপনি বেশি পরিমাণে দিতে পারেন।
এবার চলুন বন্ধু, এবার চারাটা কীভাবে বপন করতে হবে চলো এবার দেখে আসি। প্রচুর পরিমাণে রোদ, সেজন্য আমার ফেসটা আমি দেখাচ্ছি না, প্রচুর রোদ, সেজন্য বন্ধু আমি গামছা কিন্তু মুড়িতে রয়েছে, সেজন্য কিন্তু ফেস দেখাতে পারছি না। পুরোপুরি পটল চাষ কীভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধু, এবারে কীভাবে আপনারা কিন্তু চারাটা বপন করবেন আর এই চারা কোথা থেকে সংগ্রহ করবেন অবশ্যই জানিয়ে দেবো। দেখো আমার কাছে চারা অবশিষ্ট দুটো রয়েছে। এই দেখো চারাটা দেখেছো কত সুন্দর চারা, দেখো কত সুন্দর চারা দেখেছো। এই দেখো কালো কুচকুচে চারা, আজই কিন্তু ক্রয় করে নিয়ে আসলাম, ঠিক আছে। এই যে এই চারা, যারা রেডিমেড চারা যদি কিনতে চান তাহলে বলতে পারেন, আমার জেলার ভিতরে যদি আপনি থেকে থাকেন আমরা এটা আপনাকে প্রোভাইড করে দিয়ে আসবো। আর যদি অন্য জেলা কোচবিহার বা অন্য অন্য জেলা হয় মালদা, তাহলে কিন্তু প্রোভাইড করতে পারবো না। আমাদের জেলার ভিতর হলে কিন্তু আমরা চারা দিতে পারবো। চলুন বন্ধু, ওইসব কথা না বাড়িয়ে আমরা এগিয়ে যাই। বন্ধু আমি যে কথা বলছিলাম, তাহলে কিন্তু এবার আমরা এই যে চারা কীভাবে বপন করতে হয় সেটা দেখিয়ে দিই। চলো বন্ধু, চারা বপনের জন্য ফার্স্টে কিন্তু মাঠটাকে খুঁড়ে নিতে হবে। মাঠটা কোদালের সাহায্যে হোক বা নিড়নির সাহায্যে হোক খুঁড়ে নেবে। আমি কোদালের সাহায্যে খুঁড়ছি, একা একা যেহেতু কিন্তু চারাটা বপন করছি সেজন্য আমি কিন্তু কোদালের সাহায্যে খুঁড়ছি। তুমি কিন্তু এটা নিড়নির সাহায্যেও কিন্তু খুঁড়তে পারো। এবার খোঁড়ার পর আমাদের যেটা করণীয় বা যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো এই প্যাকিংয়ে আগে থেকে সকালে, যখন সকালে কিন্তু তুমি এই চারাটা নিয়ে আসবে তখন এর ভিতরে কিন্তু জল দিয়ে দেবে, হালকা পরিমাণে জল দিতে হবে। তা না হলে এই মাটিটা কী হবে, যদি একেবারে ঝুরঝুরে থাকে প্যাকেটটা খোলার সঙ্গে সঙ্গে মাটিটা কিন্তু ঝরে যাবে, ফলে শেকড়গুলো থাকলেও নষ্ট হয়ে যাবে। তাই হালকা পরিমাণে জল দেবেন, দেওয়ার পরে এইভাবে চাপ দেবেন, এভাবে চাপ দেবেন যাতে মাটিটা সহজেই কিন্তু না ভেঙে যায়, মাটিটা যেন এক এক পরস্পর কিন্তু মিশে থাকে। এবং এর পরবর্তী এটা ছিঁড়ে নিতে হবে। আমি প্যাকেটটা ছিঁড়ে নিচ্ছি, আমি ছিঁড়ছি, দেখাচ্ছি, এক হাত দিয়ে যেহেতু হবে না, আমি ছিঁড়ে ফিরে আসছি। এই যে বন্ধু, প্যাকেটটা কিন্তু এবার ছেঁড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে আমার চারা, প্যাকেটটা কিন্তু ছেঁড়া হয়ে গেছে। এবার এটা কিন্তু হাতে নেব, এটাকে হাতে নেব। এইভাবে যদি হাতে নিই তাহলে মাঠটা ঝরে যেতে পারে। আমি হাতে নিয়ে আপনারা দেখাচ্ছি। এবার এই চারাটাকে কিন্তু আমি হাতে নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার কিন্তু এই হাতে নেওয়ার পর এই চারাটাকে আমরা কিন্তু এখানে মাটিতে কিন্তু এবার দিয়ে দেবো। যথেষ্ট হারে কিন্তু আমরা সুন্দরভাবে এখানে দিয়ে দিচ্ছি। তুমি তোমার মতো করে সোজাভাবে দেবে, সোজাভাবে দেবে। যেহেতু আমি সোজা করতে পারছি না, এক হাত দিয়ে ক্যামেরা ধরে রয়েছে, ভেঙে যেতে পারে, সেজন্য আমি রিস্ক নিচ্ছি না। আমি এবার মাঠটা চারিদিক থেকে দিয়ে দিচ্ছি, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, ভেঙে পড়ে যেতে পারে। চারিদিক থেকে কিন্তু ভালোভাবে মাঠটা দিয়ে দেবে।
এই যে যেহেতু আমি রিস্ক নিলাম না, এক হাতে যেহেতু পুঁতলাম, ভালো করে পুঁততে পারলাম না, তবে তোমরা কিন্তু ভালো করে পুঁতে দেবে চারাটা। দেখো চারাটা কিন্তু এবার কিন্তু ভালো করে আমার পোতা হয়ে গেছে। বপনের কাজ আমি কিন্তু কমপ্লিট করে দিয়েছি। এবার আমাদের যে যে কাজ রয়েছে বন্ধু, চারা বপনের পরেই আপনি কিন্তু বাড়ি থেকে বালতি এবং গ্লাস নিয়ে আসবেন, নিয়ে এসে কিন্তু প্রথম দিনই জল দিয়ে দেবেন। বন্ধু আমি নিয়ে চলে এসেছি বাড়ি থেকে, আমি দেখাচ্ছি। দেখো এই যে আমার বালতি এবং এই যে গ্লাস আমি কিন্তু নিয়ে চলে এসেছি বাড়ি থেকে, এটা কিন্তু সংগ্রহ করেছি। এবং তার পরবর্তীতে আমি কিন্তু প্রত্যেকটা মাদায় আমার কিন্তু জল সংগ্রহ করে নিয়ে এসেছি, নিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। যেহেতু আমার ভিডিও শ্যুট করার জন্য আমি ওই মাদাটা বপন করিনি, পুরোপুরি কিন্তু বপন করতে পারিনি, এখন কিন্তু বপন করবো এই মাদাটা, সেজন্য কিন্তু তোমাদের দেখাচ্ছি। দেখো হালকা হালকা পরিমাণে কিন্তু গ্লাসে করে করে জল দিয়ে দেবে, যাতে চারাগুলি সহজে না মারা যায়, কোনো রকম ড্যামেজ না হয়। ঠিক আছে, তাহলে চারাগুলি কিন্তু এভাবে বপন করতে হবে। বপন করার পর জল দিয়ে দেবেন। এবার জল দেওয়ার পর আরও কী কী কাজ রয়েছে, চারাগুলি ধীরে ধীরে যখন এরকম বড় হবে, যেদিন আপনি চারা বপন করবেন, সকালে যদি বপন করেন তাহলে ভালো করে কিন্তু মগে করে করে আপনি জল দিয়ে দেবেন। তার পরবর্তীতে বিকেলের দিকে এখানে ডাইথেন M45 powder দিয়ে spray করবেন, কারণ ডাইথেন M45 পাউডারের ভিতরে ম্যানকোজেব থাকায় যা গাছের গতি বৃদ্ধি করবে, পাতা যদি হলুদ থাকে সেটাকে কালো করে গাছের গতিটা ঠিক রাখতে সাহায্য করবে। এবং তার পরবর্তীতে আপনি জল দিচ্ছেন, তার পরের দিনও কিন্তু আপনি সাদা ফ্রেশ জল দেবেন এবং বিকালের দিকে আপনি কিন্তু সেখানে শেকড় ছেঁড়া ওষুধ হুমা প্লাস, রুটেক্স, অক্সিন হরমোন এই জাতীয় শেকড় ছেঁড়া ওষুধগুলো spray করবেন। প্রত্যেক 10 লিটার মিনিমাম 10 গ্রাম করে spray করবেন, ব্যবহার করবেন। তাহলে খুব দ্রুত আপনি গাছের শেকড়ের পরিমাণকে বৃদ্ধি করতে পারবেন। তার পরবর্তীতে জলসেচ দিয়ে মিনিমাম যখন গাছ চারার বয়স, চারা বপনের বয়স বা পোতার বয়স 20 থেকে 25 দিন যখন হবে, তখন কিন্তু এখানে অল্প পরিমাণে 10 কাঠা জমি হলে 2 কেজি পরিমাণে ফোনো ফোনো সুফলা নিয়ে এসে গোড়া থেকে অনেকটা দূর দিয়ে, এই যে গাছের গোড়া, এই যে গাছ, এখানে এখানে হালকা পরিমাণে 2-4টে করে দানা ছড়িয়ে দিতে হবে। গাছগুলি ধীরে ধীরে বড় হবে। তার পরবর্তীতে আপনি কিন্তু গোড়া বেঁধে দেবেন এবং কিছুদিনের মধ্যেই গাছগুলি বানে উঠে মাচে উঠে ফুল ফল দিতে শুরু করবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালের টাইমে আপনাকে ওই যে রাসায়নিক সার যেটা দেবেন সেই দিন কিন্তু মিনিমাম 20 থেকে 25 দিন পরে যে রাসায়নিক সারটা দেবেন তার সাথে কিছু পরিমাণে কার্বোফ্রন 3% সিজি গ্রুপের ডন 3G ফিবডন দানা এগুলো হালকা পরিমাণে দিয়ে দেবেন।
যাতে বন্ধু গাছের গোড়ায় কোনো রকম পোকায় শেকড়কে যাতে না খেতে পারে, তাই কিন্তু ইহা কিন্তু দিতে হবে। বপনের সময় হালকা পরিমাণে অনেকে দেয়, তবে আমি দিতে পারিনি, আমি দিইনি, তবে কিন্তু আমি পরবর্তীতে ব্যবহার করব। তাহলে এই টাইমে আপনি পটল কীভাবে চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রচুর রোদ, ভিডিও আর লং করলাম না। প্রত্যেকেই ভালো থেকো।